হচ্ছে কালার থাকবে, টোটাল 100টা কালার। তো আমি প্রথম এই সাইডটা আপনাদেরকে একটু রিভিউ করে দেখাই যে কি কি আছে এখানে, কি কি কালারগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আর আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দারুণ একটা প্যাস্টেল কালারের সেট দেখাবো। এটা হচ্ছে 100 কালারের একটা সেট। চিন্তা করা যায়, একটা প্যাস্টেল বক্সের ভিতরে 100টা কালার থাকবে। তো এটা টিটি ব্র্যান্ডের। তো আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি, মানে আমি খোলার জন্য অস্থির হয়ে আছি যে কতক্ষণ এটা দেখব। এটা কিন্তু হচ্ছে দুইটা লেয়ারে, এটা হচ্ছে দুইটা লেয়ারে। এই দেখেন, আমি আপনাদেরকে যদি একটু দেখাই, এই দেখেন কি সুন্দর, কি সুন্দর, জাস্ট দেখেন, দেখলে নয়ন জুড়ায় যাবে, দাম শুনলেও কান জুড়ায় যাবে। শুধু যে দেখলে নয়ন জুড়াবে তা কিন্তু না। তো আমি আপনাদেরকে বলবো এটার প্রাইজিং হচ্ছে 1750 টাকা। আর এটার সাথে A4 সাইজের একটা খাতা কিন্তু আমাদের তরফ থেকে গিফট যাবে। যারা এই সেটটা পারচেস করবে 1750 টাকা দিয়ে, তাদের জন্য কিন্তু A4 সাইজের আমি কিন্তু একটা খাতা গিফট পাঠিয়ে দিব। A4 সাইজের, দেখতেই পাচ্ছেন, এটার প্রাইস হচ্ছে 1750 টাকা। 1750 টাকার মধ্যে আপনারা কি কি কালার পাচ্ছেন আমি আপনাদেরকে জাস্ট দেখাচ্ছি। এটা হচ্ছে যারা একটু প্রো কাজ করতে চান তাদের জন্য আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে সবগুলো কালার আছে, সবগুলো, মানে কোনো কালার আর বাদ নাই, কোনো কালার বাদ নাই। বিশেষ করে এখন যারা মোমের কাজগুলো করেন, বিশেষ করে ক্যান্ডেল মেকিং করেন, ক্যান্ডেল মেকিং করতে গেলে কিন্তু এই ধরনের প্যাস্টেল কালারগুলো অনেক লাগে। আর যারা চান যে আমার বেবিকে আমি একদম বেস্ট কোয়ালিটির একটা জিনিস দিব, বেস্ট কালার সেটটা আমি বাচ্চাদেরকে দিব, তাদের জন্য বলবো এই কালারটা খুব সুন্দর। ইচ সাইডে 50টা করে হচ্ছে কালার থাকবে, টোটাল 100টা কালার। তো আমি প্রথম এই সাইডটা আপনাদেরকে একটু রিভিউ করে দেখাই যে কি কি আছে এখানে, কি কি কালারগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আর বক্সটা কিন্তু হেভি, খুবই হেভি। এখানে হোয়াইট কালার থেকে শুরু করে আস্তে আস্তে কিন্তু স্কিন কালারগুলা এখানে আছে, এরপর ইয়েলো আছে, অরেঞ্জ আছে, রেড আছে, এরপর রেড আছে, খয়েরি আছে, এরপর পিঙ্ক থেকে পার্পেলের শেডগুলো আমরা দেখতে পাচ্ছি। এরপর আমি আপনাদেরকে দেখাবো এখানে কিন্তু blue, navy blue, dark blue, sky colour, তারপর sea green colour, aqua colour, সবগুলো কালার আছে। এছাড়া কালারগুলো ছোট হয়ে গেলে আপনারা যেন কালারগুলোকে এইটার ভিতরে সেট করে যেন ইউজ করতে পারেন, সেই জন্য এটা দেওয়া আছে। এছাড়াও আপনারা যেন এটা মাথা ধরেন, এটা মাথা যে কোনো একটা রঙের মাথা থ্যাবড়ায় হয়ে গেল, মানে মানে রাউন্ড হয়ে গেছে, সেটাকে শার্প করার জন্য কিন্তু এই মাথাটা দেওয়া আছে, এটা দিয়ে শার্প করা যায়। এছাড়াও এখানে কিন্তু এই যে পাখি শেপের এরকম দেওয়া আছে। এরপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা খুবই প্রিমিয়াম একটা সেট। আর এখানে কি আছে আমি দেখাই, এখানে সি গ্রিনটা শেষ হয়েছে, এরপরে এখানে কিন্তু সি গ্রিন সেগমেন্টের পরে কিন্তু এই যে sea green, green, light green, parrot green, তারপর এখানে কিন্তু চকলেট সিরিজের সবগুলো কালার আছে। তারপরে এখানে অ্যাশ কালার আছে, এখানে ব্ল্যাক কালার আছে, তারপরে এখানে কিন্তু হাইলাইটার কালার আছে, মানে হাইলাইটের যে কালারগুলো হয় এখানে কিন্তু গোল্ডেন এবং সিলভার কালারটাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। মানে টোটাল যে সেটটা, এটা যে এতটা সুন্দর আমি আপনাদেরকে কি বলবো, আমি আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না। এটা অনেক সুন্দর একটা কালার। এছাড়াও কিন্তু ব্রিফকেসটাও কিন্তু খুবই সুন্দর, ব্রিফকেসটাও কিন্তু অনেক সুন্দর, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। ও আরেকটা জিনিস আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, আরেকটা জিনিস যদি আমি আপনাদেরকে না দেখাই তাহলে হয় না। এই যে এই জিনিসটা, এটা এখান থেকে এইভাবে প্রেস করলে হাইলাইট হিসেবে, এটা কিন্তু আপনি ধরেন এটা দিয়ে ড্রয়িং করলেন, এটা হাইলাইট হিসেবে ব্যবহার করতে পারবেন। এটা খুবই দারুণ একটা জিনিস। ইউজ করে এটা পুরোটা এভাবে খুলে খুলে ইউজ করে আবার কিন্তু আপনারা চাইলে বন্ধ করে রাখতে পারবেন। এই যে এভাবে করে বন্ধ করে রাখতে পারবেন। এটা শুধু হাইলাইট করার জন্য, এটা হাইলাইট করার জন্য খুবই সুন্দর একটা জিনিস আপনাদেরকে আমি একটু দেখাচ্ছি। এটা অনলি হাইলাইট করার জন্য দারুণ একটা গ্যাজেট এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো আমি আপনাদেরকে বলবো, আপনাদের সোনামণিদের জন্য এই যে সেটটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা বেস্ট একটা সেট। 100 পিসের এই সেটটা যারা পারচেস করছেন তাদের জন্য কিন্তু আমি আমার তরফ থেকে একটা A4 সাইজের কিন্তু খাতা দিয়ে দিচ্ছি, যেই খাতাটাতে কিন্তু বাচ্চারা পতাকা, আম, আপেল সহ আরো অনেক কিছু আঁকিবুকি করতে পারবে। এটা কিন্তু আলাদা কিনতে গেলেও কিন্তু মোটামুটি ভালো প্রাইসে নেয়, সেই ক্ষেত্রে আমি কিন্তু এটা আপনাদেরকে গিফটই দিচ্ছি। তো এটার প্রাইস কিন্তু হচ্ছে, এই এখন আমি যে 100 কালারের যে সেটটা আপনাদেরকে দেখালাম, এই 100 কালারের সেটের প্রাইস কিন্তু আমি আবারও বলে দিচ্ছি, এটার প্রাইসটা হচ্ছে 1750 টাকা। 1750 টাকা বাজেট থাকলে আপনারা এটা কিনে নেবেন অ্যাজ সুন অ্যাজ পসিবল। এটা কিন্তু সব জায়গায় অ্যাভেলেবেল না। যারা আমার চ্যানেল থেকে কিনতে চাচ্ছেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আর এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করে কিন্তু এই প্রোডাক্ট আপনারা পারচেস করতে পারবেন। এক টাকা অগ্রিম দিতে হবে না। প্রোডাক্ট কিনতে চাইলে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে হোয়াটসঅ্যাপে স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের নাম, নাম্বার, ঠিকানা আমাদেরকে পাঠিয়ে দিবেন। এক টাকা অগ্রিম দিতে হবে না। প্রোডাক্ট হাতে পাওয়ার পর, প্রোডাক্ট হাতে পাবেন, প্রোডাক্ট চেক করবেন, চেক করার পরে আপনারা প্রোডাক্টের দাম এবং সেন্ডিং চার্জটা অবশ্যই দিতে হবে, কারণ এই বক্সটা কিন্তু মোটামুটি মাশাআল্লাহ ভালোই ভারী। তো আমি আপনাদেরকে বলবো 100 কালারের প্যাস্টেল এই সেটটা নিতে হলে আপনাদের গুনতে হবে 1750 টাকা। এটা অ্যাভেলেবেল না, সব জায়গাটা পাবেন না। 1750 টাকা এটার প্রাইস। আর আমার তরফ থেকে এটা একটা গিফট থাকবে বাচ্চাদের আঁকিবুকি করার জন্য, বাচ্চাদের বা বড়দের আঁকিবুকি করার জন্য। তো এই ভিডিওটা এ পর্যন্তই। স্ক্রিনে দেখানো কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে, এটা কিন্তু একদম খুব কম কোয়ান্টিটি আছে, যে আগে অর্ডার করবে সে আগে পাবে, আর দেরি করলে কিন্তু প্রোডাক্ট পাইতে দেরি হবে, ওয়েট করতে হবে। তো যাই হোক, আপনারা কিন্তু প্রোডাক্টটা পাইতে হলে অবশ্যই আগে ভাগে অর্ডার প্লেস করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন Family and friends. আর এটার প্রাইসটা আমি আবারও বলছি 1750 টাকা, ডেলিভারি চার্জ হচ্ছে আলাদা। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আর আমি এটা বন্ধ ক্লোজ করে দেখাই। ধরেন আপনাদের বাচ্চা শিশু একাডেমিতে অঙ্কন শিখে বা আপনাদের বাচ্চা ভালো কোনো আর্ট স্কুলে স্টুডেন্ট, তো সেই ক্ষেত্রে এইরকম একটা সেট কিন্তু অবশ্যই অবশ্যই লাগবে। আর এই প্যাস্টেল কালারগুলো কিন্তু ওয়াক্সও ব্যবহার করা হয়, তাই আপনারা কিন্তু যারা চাচ্ছেন যে 100 কালারের একটা সেট কিনবেন তারা কিন্তু আর দেরি করবেন না, কারণ আমি কিন্তু এই প্রথম লঞ্চ করেছি বিধায় কিন্তু আমি কিন্তু একটা গিফটও সাথে দিয়ে দিচ্ছি। কিন্তু সেকেন্ড লট যখন আমি আবার আনবো তখন কিন্তু এই গিফটটা নাও থাকতে পারে। তাই যারা যারা নিতে চাচ্ছেন as soon as possible WhatsApp নাম্বারটাতে, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে কল দিয়ে আপনারা কিন্তু আপনাদের অর্ডার কনফার্ম করে ফেলবেন। সবাই ভালো থাকবেন। আর আমার এই প্রোডাক্টটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই যেটা করবেন সেটা হচ্ছে ভিডিওটা শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর আমার জন্য দোয়া করবেন যেন আমি আরো সুন্দর সুন্দর কালেকশন আপনাদের জন্য যেন অ্যারেঞ্জ করতে পারি এবং আপনাদেরকে দিতে পারি। তো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।